مولاي صل وسلم دائما.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা চাচ্ছি আপনাদেরকে নিয়ে যে প্রসিদ্ধ যে চারটি মাযহাব, হানাফি মাযহাবের পরেই যে মাযহাব অর্থাৎ শাফি মাযহাবের বিখ্যাত যে ইমাম ইমাম শাফি রাহিমাহুল্লাহ, তিনার মাজার জিয়ারত করব আপনাদেরকে নিয়ে ইনশাআল্লাহ। তো এখন আমরা আছি কায়রোতে আজহার পার্কের পাশে মুস্তাফা হুসাইনের নিকট আমরা আছি। এখান থেকে আমরা রওনা দিব ইনশাআল্লাহ। আজকে আমার এই সফরে আমার সাথে রয়েছে আমার প্রিয়, আমার পালোয়ান বন্ধু, আমার সহপাঠী Ahmod Kobir Reafaye।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে ওসমান ভাইয়ের উদ্যোগে আসলে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি মাজার জিয়ারত করতে যাওয়া আমাদের সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আশা করি আমাদের সফরটা ভালো হবে, ভালো লাগবে, আর আপনারাও দেখতে থাকুন ইনশাআল্লাহ।
সবাই আমাদের সাথে থাকুন ইনশাআল্লাহ। আমরা এখন এই মহান ইমামের মাজার জিয়ারত করতে যাব।
এখানে আপনারা আমাদের বাংলাদেশের মতন দেখতে পাবেন সিএনজি সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে। তো আপনারা সিএনজি দিয়ে যেতে পারবেন, অন্য ওয়েও রয়েছে, তার তারপরেও আপনারা সিএনজি দিয়ে গেলেই ভালো হয় বলে আমি মনে করি।
আলহামদুলিল্লাহ আমরা আমাদের যে কাঙ্ক্ষিত জায়গা আমরা সেখানে পৌঁছে গেছি। আমরা এখন অবস্থান করছি মসজিদে ইমাম শাফি, সেই মসজিদে আমরা অবস্থান করছি। আহ মূলত মিশরের সুন্নি মুসলিম যারা রয়েছেন সকলেই শাফি মাযহাবের অনুসারী। তো আমরা আজকে আসলাম সেই মহান ইমামের জিয়ারতে। আপনারা আমাদের সাথে থাকুন, আমরা এখন ভিতরে প্রবেশ করব। আমরা এসে এখানে মাগরিবের সালাত আদায় করেছি, এখন আমরা ভিতরে যাব ইনশাআল্লাহ, আমাদের সাথে থাকুন।
এই যে এখানে লেখা রয়েছে হাজা মাকামু মাওলানা মুহাম্মদ ইবনে ইদ্রিস আশ-শাফিঈ রাদিয়াল্লাহু আনহু, যেটা শাফি রাহিমাহুল্লাহর মাজার, এটা লেখা রয়েছে এখানে।
আলহামদুলিল্লাহ আমাদের এই শাফি মাযহাবের এই মহান ইমাম ইমাম মুহাম্মদ ইবনে ইদ্রিস আশ-শাফি রাহিমাহুল্লাহর মাজার জিয়ারত সম্পন্ন করলাম আপনাদেরকে সাথে নিয়ে। আর এরকম একজন মহান ইমামের মাজার জিয়ারত করতে পেরে আসলেই অনেক ভালো লাগতেছে। আর সবাই দোয়াতে স্মরণ রাখবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।